আজকে আমি তোর এই যে দেওয়াস না, এই যে আমার দিকে চা, এনে সব জামা কাপড় আমি আজকে পরাই দিম, বুঝছ নাই? তোর বাবা আমার আর তোরে জীবনে নতুন জামা কাপড় পিন্দাইবো না, পুরান পিন্দাই রেখা দিব। আর শীত আইছে, শীতের জামা কাপড় আইনা দেয় নাই।
এই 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 এই, কি সমস্যা? কি সিলে যাচ্ছ? মেয়ে চলে যাচ্ছ কি লিগা?
101 বার চিল্লামু, তোমার কই জিগাই দেবো?
কি সমস্যা? আস্তে কথা ভাই, ডরাইবো। কি হইছে? সমস্যা কি? সমস্যা কি?
কিছু হয়নি, কোনো সমস্যা নেই।
কি সমস্যা? কি সিলে যাচ্ছ কে? কথা কও।
101 বার চিল্লামু, আগুন ধরে দিব পুরা বাড়িতে।
আমি কিন্তু ফিরা মনে চুপ, মেয়ে ডরাইতাছে।
সরানে যাও।
কি হইছে কও?
আব্দুল্লাহ আব্দুল্লাহ, শীতে পড়ছে আর মাথার ভিতরে কোনো গিলু নাই, বউ বাচ্চা আছে এটাও ভুলে গেছে গা।
গ্যাস পাগল দেন ম্যাড দেন ম্যাড, মেয়ে মানুষ মানে পাগল, ঠিক আছে? কি
পাপা ডাকবি না, পাপা যেন মুখ দিয়ে নাই।
কি সমস্যা কি কও? কিসে?
এমন কি শীতে পড়ছে না?
হ্যাঁ সিধাইছে।
গরমের জামা কাপড় তো মানে কইয়া কইয়া আনাইছি, অন শীতের জামা কাপড় কি তোমার দোয়া দোয়া আনামু?
হ্যাঁ এটি কি?
একটা মিনিট একা একা থাকে না, মানে সব সময় আমার লগে বেঁচে থাকবো।
আচ্ছা তোমার কি সবসময় খালি বক বক করতে মন চায় মুখ দিয়া?
স্কিন কেয়ারও তোমার মেয়ে কথা জানে, এখন চুল মানে যত্ন করতেছে, ওই চুলের যত্ন করতে দিব।
চুল যত্ন করে কি করবা? একদিন তো মরেই যাবা।
কেন জানো না কই যামু?
কই যাবা?
ট্যুরে যামু, ট্যুরে।
তো এলে টুরে দেওয়ার আগে
তো ট্যুরে যাওয়ার আগে চুলগুলো যত্ন করবো না, ওই জায়গায় ধুলাবালি আছে না, এর লেগা তোমার চুলও করে দেবো।
তা আমার চুল কাটা দেখবো।
এটা ছেলে মেয়ে সবাই দিতে পারবো।
কি দিতেছো এটা?
এটা হচ্ছে ম্যাজিক্যাল অর্গানিক হেয়ার প্যাক, এটা হচ্ছে ম্যাজিক্যাল অর্গানিক হেয়ার অয়েল।
তাই নাকি? এটা দিলে কি হয়?
এই দুইটা ইউজ, এটা হচ্ছে গোসলের আগে ইউজ করতে হয়, দেন হচ্ছে গোসলের পরে এটা ইউজ করতে হয়।
এটা দিলে কি হয়? এটা দিলে কি হয়?
চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজায়, চুলকে লম্বা করে, খুশকি দূর করে, অনিদ্রা দূর করে।
তাই নাকি? তাহলে আমার চুল দেওয়া লাগবো।
হ্যাঁ অবশ্যই এটা আমি অরিজিনালটা শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন বিউটি বাই সনি পেজে।
কই থেকে নিছো এগুলা? সবাই বলো।
আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক মেনশন করে দেবো, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি ক্যাপশনে দিয়ে দেবো।
তাই নাকি?
টাটা।
হ্যাঁ এটা কি সমস্যা? কেন ছিল ওকে?
দেই
মায়েরা কি তোমার একলা? খারাপ মায়েরা কি তোমার একলা?
আমি তো প্যাডেল হয়েছি, দেই।
এটা হলো আমার মাইয়া, ঠিক আছে? বাবা আয়ো আয়ো, এটা হলো আমার মাইয়া, ঠিক আছে? আমার মায়ের প্রতি আমার তোমার থেকে বেশি ভালোবাসা।
আমার মেয়ে।
শোনো, সারাদিন তো মনে করো আমি যে মোবাইলে ব্যস্ত থাকি, মনে করো যে আমার মায়ের প্রতি কোনো কেয়ার নাই, ঠিক আছে? আমার মেয়ের লেগে আমার বহুত আছে। দেখো বাবা আসো আসো আসো, নগদ চোখ দায় করবো আল্লাহ নেও তো পারলে দিই।
আল্লাহ দাও, এটি দাও, আল্লাহ মায়ের লে জানো মুছে এনে যাও।
হ্যাঁ হ্যাঁ, মানে গ্যাস মানে মনে করে মেয়েরা কি জানেন যে হেরাই মনে হয় মাইয়া জন্ম মানে পোলা মেয়ে জন্ম দিছে, হ্যাঁ সব দায়িত্ব আমাকে বাপের কোনো দায়িত্ব নাই, কিন্তু হেটা জানে না বাপের মাত্রা মেয়ে জানেন 1000টা প্রবলেম নিয়ে এরা ঘোরাঘুরি করে। এটা তো মেয়ে মানুষ জীবনে জানতো না, ঠিক আছে?
এখন তুমি কি করতে চাইতেছো? আমি তো যেটা দরকার ওটা লেগে চিল্লাইছি নাকি?
চিল্লাই বা কি লিগে আমি জানি না, আমি জানি না আমার মেয়ের লাগবো কিনা।
জানলেও তো এতদিন কি শীত লাগে নাই আমার মাইয়া?
এই যে শীতের আছে না, এটা টানছি।
এ পুরান তো হয়ে গেছে।
আর দেখো দেখো বহুত আছে, ঠিক আছে? আবার আর আমার মেয়ের লেগে, আর আমাদের সামনে তো ট্যুরে যাবো, এটা তো আমার মনে আছে নাকি?
আল্লাহ, হ্যাঁ
তো আমার মেয়ের লেগে আমি কিছু কিনবো না, তোমার লেগে কিনবো না, তোমার লেগে কিনছি না কিনছি এটা পরে দেখবা।
আমার লেগে কিনবে না,
গ্যাস আমার কিন্তু কিছুদিন পরে কিন্তু ট্যুরে যেতেছি, এটা তো আপনারা জানেন, গত ভিডিও দেখছেন।
কিন্তু কই যাইতেছি ওইটা দেখতে হইলে আমাদের সব প্ল্যাটফর্ম গুলোতে চোখ রাখতে হবে।
আর ওইটা কিন্তু আপনারা কমেন্টে বলেন নাই, সবাই আজকে কমেন্টে বলবেন আমরা কই যাবো, ঠিক আছে? কই যেতে পারি, কই গেলে ভালো হইব, কই জায়গাটা সুন্দর বেশি, সবাই বেশি বেশি কমেন্ট করবেন এটা। মা মা এই যে তুমি দেখো তোমার কোনটা পছন্দ হয়েছে, সুন্দর লাগে কিনা দেখো, এটা দেখো কি সুন্দর সুন্দর দেখছো মা, এটা সুন্দর।
আম্মু টাটা দিয়ে দাও। ওয়াও,
ও মা, ও মা সুন্দর, এটা সুন্দর সুন্দর সুন্দর।
আল্লাহ, আমার মা হলুদ পরি হয়ে যাবে।
ডরাই হইতাছে পুতুল দেখা। তো গাইস, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর এই পাগল মানে মেয়ে মানুষের কথায় কখনো কানে নিবেন না, আর ওদের সাথে কখনো ঝগড়া করবেন না। আর এইভাবে মনে করেন যদি অনেক অলগ আমি ঝগড়াটা করতাম, তো মনে করেন একটা কিছু হয়ে যেত, আর মনে করেন মনে করেন একটা মাথা ফাটাফাটি হয়ে যেত।
আমি অকারণে ঝগড়া করি না তোমার সাথে।
আর এইভাবে কিন্তু সংসারটি নষ্ট হয়, ঠিক আছে? তো মেয়ে মানুষ যখন পাগলামি করবো, ওকে বুঝ দিবেন, ওরা তো পাগল মেয়ে, বুঝেন নাই? টাটা, আল্লাহ হাফেজ। মামা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, Tata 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 tata.
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।